এই গাছটার বাংলা নাম ঢেঁকি শাক। অনেক এলাকায় এটি পুঁই শাক বা বউ শাক নামে পরিচিত। এছাড়াও এই গাছটার ইংলিশে এবং বিজ্ঞাপনের নাম যেটা, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হলো। ব্যবহার: ঢেঁকি শাক সাধারণ সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়, বিশেষ করে কচি ডগাগুলোও ভাজি বা তরকারি হিসেবে অত্যন্ত জনপ্রিয়। এটি গ্রাম বাংলার একটি সুস্বাদু এর পুষ্টিকর বনজ শাক। ঔষধি গুণাগুণ ও উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা: এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের জ্যোতি ভালো রাখে। হাড়ের গঠন: এই শাকে ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় এটি দাঁত ও হাড়ের মজবুত গঠনে সাহায্য করে। রক্ত শূন্যতা দূর করে: এতে প্রচুর আয়রন থাকে, যা শরীরে রক্ত দূর করতে কার্যকর। পেটের সমস্যা: এটি হজম শক্তি বাড়ায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কিছুটা সাহায্য করে। সব ধরনের ফার্ন খাওয়ার যোগ্য নয়, কিছু ফার্ন বিষাক্ত হতে পারে, তাই এটি চেনার ব্যাপারে নিশ্চিত হয়ে খাওয়া উচিত। এছাড়াও কাঁচা অবস্থায় এটি না খেয়ে ভালো করে ধুয়ে ও সিদ্ধ করে রান্না করে খাওয়া নিরাপদ। আর এখন আপনাদেরকে বলবো যে গাছের যে ধারণাটা দেখা গেল, আর এই সম্পর্কে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই ক্রোম ব্রাউজারে গুগলে সার্চ বারে সার্চ করে দেখে নেবেন। এছাড়াও নিশ্চিত হয়ে নেবেন যে কোন গাছটি কীভাবে ব্যবহার করতে হয়। আর আপনি যদি এরকম নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আর দেখতে পাচ্ছেন যে গাছের বিস্তারিতভাবে যে তুলে ধরা হয়েছে, আর এই গাছটা কিন্তু আগেও আপলোড করা আছে, সেই গাছটা কিন্তু ভাইরাল হয়েছে, যে অচেনা যে গাছটার নাম দিয়ে কিন্তু টাইটেলে দেওয়া ছিল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও কথা হবে।